সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি আপনাদেরকে শেখাবো যোগ। যোগ মানে হলো একত্র করা, একসাথে করা। অনেক সময় গণিতের মধ্যে থাকে, মানে সাজানো গণিতের মধ্যে থাকে সমষ্টি, একত্রে, একসাথে। তখন আমরা বুঝতে হবে যে একত্রে, একসাথে আর সমষ্টি বললে যোগ অঙ্ক বোঝায়। চলুন আমরা প্রথমে যোগ অঙ্ক করার আগে আমরা যোগের চিহ্নটা দেখে নিই। যোগের চিহ্নটা হলো প্রথমে একটা রেখা টেনে তারপর উপর থেকে নিচ পর্যন্ত একটা যে রেখা দেওয়া হয় তার নাম হলো যোগ। চলুন এখন আমরা যোগ অঙ্ক শিখি। এখানে মূল সংখ্যাটা হলো কত? নিচের সংখ্যাটা হলো পাঁচ, উপরের সংখ্যাটা হলো দুই। আমরা এখন যোগ করব পাঁচের সাথে দুই। পাঁচের সাথে দুই যোগ করলে আমরা জানি সাধারণত সাত হয়। এখন এর সাত কিভাবে হয় তা আমাদের শিখতে হবে। আমাদের হাতের রেখা, আমরা জানি যে প্রতিটি হাতের আঙ্গুলের মধ্যে রেখা আছে চারটি করে, মানে এক, দুই, তিন, চার। তাহলে আমরা জানি যে এখানে কত আছে? পাঁচ। আমরা নিচের সংখ্যা নিজের মনে মনে রেখে উপরের সংখ্যাগুলো হাতের রেখাগুলোর সাথে যোগ করে একত্র করে তারপর এখানে চল বসাবো। তাহলে এখানে আছে পাঁচ, এখানে আছে দুই। তাহলে আমরা পাঁচের পরের সংখ্যাটা সাথে দুই যোগ করব। তাহলে পাঁচের পরের সংখ্যা আমরা জানি সাধারণত ছয়। তাহলে আমরা পাঁচের পরে দুইটা হাতের রেখা গণবো। তাহলে পাঁচের পরের সংখ্যাটা হলো ছয়, সাত। এখানে ফল হলো সাত। তারপরে যোগ, আমরা জানি যে এখানে সংখ্যাটা হলো, উপরের সংখ্যাটা হলো শূন্য, নিচের সংখ্যাটা হলো পাঁচ। আমরা জানি যোগের সময় শূন্যর কোনো দাম থাকে না, তা উপরে হোক বা নিচে হোক, যোগের সাথে উপরে আর নিচে যেখানে যে সংখ্যা থাকুক, শূন্য থাকুক, ওই সংখ্যাটা এখানে বসবে। এখানে কোনো যোগ হবে না বা কোনো চিহ্ন কমবেও না বাড়বেও না, যা আছে তাই থাকবে। তাহলে শূন্য পাঁচে পাঁচ, এখানে ফল হলো পাঁচ। তারপর আবার এখানেও শূন্য, এখানেও শূন্য, শূন্য শূন্য যোগ করলে হয় শূন্য, কারণ শূন্যর কোনো দাম নেই, শূন্য উপরে নিচে শূন্য মানে শূন্য। তারপর এখানে এই যে আমি আপনাদেরকে বললাম যে উপরে শূন্য থাকুক বা নিচে শূন্য থাকুক, শূন্যর কোনো দাম নেই। তাই আটের সাথে শূন্য যোগ করলে আটে শূন্য হয়, আটের সাথে শূন্য যোগ করলে হয় আট, মানে শূন্যর কোনো দাম নেই। তাহলে আটে শূন্য হয় আট। পরের অঙ্ক আমরা জানি যে শূন্য সাধারণত কোনো দাম নেই, তার কারণে শূন্য শূন্য যোগ করলে হয় শূন্য। এখানে নিচের সংখ্যা হলো চার আর উপরে আছে তিন। আমরা চারের পরের সংখ্যা থেকে উপরে তিন মানে আমার আঙ্গুলের রেখা তিনটা গণবো। তাহলে চারের পরের সংখ্যা হলো, আঙ্গুলে তিনটা রেখা গণলে হয়, চারের পরের সংখ্যা হলো পাঁচ, ছয়, সাত। এই যে সাত, মানে আমার এটার ফল হলো কত? সত্তর। পরের অঙ্ক, যেমন এখানে নিচের সংখ্যা হলো তিন আর উপরের সংখ্যা হলো পাঁচ। আমি তিনের পরে পাঁচে তিনের পরে পাঁচটা হাতে রেখা গণবো। তাহলে তিনের পরে পাঁচটা হাতের রেখা হলো তিনের পরে চার, পাঁচ, ছয়, সাত, আট। আমি এখানে আট লিখবো। তারপরে এখানে হলো এক, এখানে হলো দুই। আমি একের পরে দুটা আঙ্গুলের রেখা গণবো। তাহলে একের পরে আমরা জানি সাধারণত একের পরে সংখ্যা হলো দুই, তাহলে আমরা দুই গণি, দুই, তিন, তিন। এখানের ফল হলো আটত্রিশ। তারপরের সংখ্যা এখানে হলো কত? দুই, এখানে হলো চার। আমরা চারের পরে হাতের আঙ্গুলে দুটা রেখা গণবো। চারের পরে হাতের আঙ্গুলের দুটা রেখা হলো চারের পরে পাঁচ, ছয়। আমরা এখানে ছয় লিখব। এখানে আছে সংখ্যা আট, কিন্তু নিচে কোনো সংখ্যা নেই, তাই আমরা আটের আটই লিখবো, মানে ফল হলো ছিয়াশি। তারপরের সংখ্যা এখানে হলো পাঁচ আর এখানে হলো চার। আমরা প্রথমে চারের পরে পাঁচটা আঙ্গুলের রেখা গণবো। তাহলে চারের পরে পাঁচটা আঙ্গুলের রেখা হলো চার, পাঁচ, চারের পরে সংখ্যা হলো পাঁচ, ছয়, সাত, আট, নয়। আমরা এখানে নয় লিখব। এখানে আছে সংখ্যা দুই, কিন্তু এখানে কোনো সংখ্যা না থাকার কারণে আর হাতেও না থাকার কারণে আমরা দুইয়ের দুই লিখব। এখানে ফল হলো উনত্রিশ। তারপরের সংখ্যা এখানে হলো ছয়, এখানে হলো ছয়। আমরা ছয়ের পরে ছয়ের ছয়ের পরে ছয়টা আঙ্গুলের রেখা গণবো, কারণ এখানেও ছয় আবার এখানেও ছয়। তাই আমরা প্রথমে ছয় আমাদের মনে মনে রেখে তারপরের থেকে আবার ছয়টা আঙ্গুলের রেখা গণবো। তাহলে ছয়ের পরের সংখ্যা আমরা জানি সাধারণত সাত, তাহলে আমরা সাতের থেকে ছয়টা ছয়টা আঙ্গুলের রেখা গণবো। তাহলে সাত, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। এটা হাতের যোগ, তাহলে আমরা এখানে বারো লিখলাম। বারোর এখানে যে ডানে যে সংখ্যাটা আছে আমরা ওই সংখ্যাটা এখানে লিখব।
আর এখানে যে সংখ্যাটা আছে বামে, এই সংখ্যাটা আমরা নিচের সংখ্যার সাথে যোগ করব। তাহলে দুইয়ের সাথে এক যোগ করলে আমাদের কত হয়? মানে দুইয়ের পরে আমরা একটা আঙ্গুলের রেখা গণবো। তাহলে দুইয়ের পরে একটা আঙ্গুলের রেখা হলো তিন। আমরা এখানে তিন পেলাম। তিনের পরে আমরা আবার দুটো আঙ্গুলের রেখা গণবো। আমরা এখানে পাঁচ লিখব, মানে মোট অঙ্ক হলো এখানে বাহান্ন। হ্যালো বন্ধুরা, আমি আজ আপনাদেরকে যোগ অঙ্ক শেখালাম। কাল আমি আপনাদেরকে আবার হাতে রাখা যোগ শেখাবো। আপনারা আমার চ্যানেলটি বাংলা গণিত শিক্ষা আলো তার পাশে থাকবেন। বেশি বেশি করে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আমি আপনাদেরকে ওয়ান থেকে টেন পর্যন্ত যে কোনো গণিতের সমাধান করে দেব। আপনারা আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।